নমস্কার বন্ধুরা, কলকি হোম কিচেনে সবাইকে আমার স্বাগত। আজ আমি বানাবো ছোলার ডাল এবং মুসুর ডালের একটা অসাধারণ রেসিপি, একটা খাট্টা মিঠা একটা রেসিপি। প্রথমে আমি এখানে কম ডাল দেখিয়েছি, কারণ আমি দেখানোর জন্য এই ডালটা নিয়েছি। ডালটাকে আমি এইভাবে বেটে নিয়েছি মিক্সিতে। এই ডালের মধ্যে এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কোচানো, কাঁচা লঙ্কা কোচানো, অল্প পরিমাণে হলুদ, অল্প পরিমাণে হলুদ, অল্প পরিমাণ গুঁড়ো লঙ্কা আর পরিমাণ মতো নুন। এই মিশ্রণটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। আমি এখানে একটা ছেদযুক্ত থালা নিয়ে নিচ্ছি। এবার একটু তেল দিয়ে এখানে ব্রাশ করে নেব থালাটা। এবার এই মিশ্রণটা থেকে এবারে আমি গোল গোল করে বড়া আকারে বসিয়ে দেবো। এই ছেদযুক্ত থালার মধ্যে সবগুলো বড়া এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। এবার আমি এখন পাতিলায় জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে যখন ভেপার তৈরি হবে তা সেই ভেপারেই বড়াগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন আমি বড়াগুলো দিয়ে দেবো, একটা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা খুলে দেখে নেবো বড়াটা সেদ্ধ হয়েছে নাকি। বড়াটা সেদ্ধ হয়ে গেছে নাকি দেখার জন্য একটা চাকু নিয়েছি। এবারে বড়ার মধ্যে ঢুকিয়ে দেখে নেব। হ্যাঁ, বড়াগুলো সেদ্ধ হয়ে গেছে এইভাবে। এবারে আমি বড়াগুলো নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে এই বড়াগুলো। ভেপারে এইগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি কড়াই একটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবারে একটু তেল দিয়ে দেবো। সর্ষে তেল দিয়েই আমি রান্নাটা করব। প্রথমে গোটা জিরে দিয়ে দেবো।
অল্প পেঁয়াজ বাটা দেবো, অল্প আদা বাটা দেবো, অল্প রসুন বাটা দেবো, অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, অল্প হলুদ গুঁড়ো দেবো, অল্প পরিমাণ ধনে গুঁড়ো দেবো, অল্প একটু জিরে গুঁড়ো দেবো। মশলা ভাজা হয়ে গেছে, এক চামচ টমেটো পেস্ট দিয়ে দেবো। মশলা ধোয়া একটু জল দিয়ে দেবো। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে রান্নাটা করব। স্বাদ মতো নুন দিয়ে দেবো, তেঁতুলের কাতটা দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিয়ে দেবো। ভেপারে সেদ্ধ করা বড়াগুলো এইভাবে তুলে নেব। সব বড়াগুলো এইভাবে তুলে নিয়েছি। এবারে বড়াগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। ছোলার ডালের এই টক মিষ্টি ঝাল রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এই ছোলার ডালের রেসিপি।
এখন আমি ভাতের সঙ্গে ছোলার ডালের এই তরকারিটা পরিবেশন করব। এর সঙ্গে আমি আরও বানিয়ে নিয়েছি কুমড়ো আর বরবটি দিয়ে একটা সবজি। আর ছোলার ডালের টক মিষ্টি ঝালের একটা সুন্দর রেসিপি। এটা দিয়েই আমি আজ ভাতটা খাবো। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, অসাধারণ লাগে খেতে। একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে এইভাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।